আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বুটিক্সের কিছু কালেকশন চলে আসে, নতুন নতুন কালেকশন যেটা আপনাকে দেখাবো। আলহামদুলিল্লাহ আপনারা চলে আসেন আমাদের Top 8 collection, Dhaka Islampur lion tower লিফটে 7। আমরা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে। বুটিক্সের কিছু কালেকশন বের হয়েছে একবারে কম রেঞ্জের ভিতরে, এই ঈদকে কেন্দ্র করে আমাদের ঈদুল আজহার সামনে একবার সন্নিকটে, সেক্ষেত্রে আমাদের প্রচুর কালেকশন চলে আসছে বন্ধুরা। এই যে দেখেন, সবচেয়ে কম দামে আমরা বুটিক্স দিচ্ছি একমাত্র আপনাদের জন্য। Top 8 Collection দেখেন, সুতোর কাজগুলো দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করার ভিতরে, নিচে প্যানেলের কাজটা দেখেন এবং যে ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ সুতির ভিতরে বন্ধুরা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর এবং প্রত্যেকটা ওড়না হবে আপনার পাঁচ হাতি ওড়না, খুব গর্জিয়াস ফুল একটা ওড়না। এই যে দেখেন, সম্পূর্ণ প্রিন্ট করার ভিতরে, কালার হবে মাত্র 4টা কালার। যারা যেগুলো প্রোডাক্ট চাচ্ছেন, আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি হোলসেলার, আপনার পাইকারি হিসেবে 4 পিস করে মাল নিতে পারবেন, মাত্র 4 পিস। এখানে বুটিক্সের অসংখ্য ডিজাইন আছে যেগুলো আমি শেষ করতে পারবো না, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, লাইট কালারের ভিতরে একটা ডিজাইন চলে আসছে। এই যে এই মালটা কিন্তু খুব সুন্দর, 4টা কালার, খুব দারুণ কালার, একটা কালার খুলে দেখাচ্ছি। যারা যারা বুটিক্স কালেকশন চাচ্ছেন, অনেক প্রোডাক্ট আমাদের কাছে চলে আসে, ঈদকে কেন্দ্র করে অনেক প্রোডাক্ট চলে আসছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এই যে দেখেন, ওয়াও, জাস্ট অনেক সুন্দর একটা কালেকশন এবং সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, একবারে সুতোর কাজ, সম্পূর্ণ সুতি, নিচে প্যানেলটার কাজটাও করা আছে এবং প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং ব্যাক পোর্শনটাও কিন্তু আমরা প্রিন্ট করা আছে। এই যে দেখেন, এগুলো ব্যাক পোর্শন এবং ওড়নাগুলো মাশাআল্লাহ খুব বড় বড় এবং আমাদের 100% কিন্তু রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওড়না, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 4টা করে কালার। যারা যারা আমাদের প্রোডাক্ট নেবেন 4টা করে প্রোডাক্ট নিতে পারবেন। এই দেখেন, এখানে অসংখ্য ডিজাইন, সারাদিন দেখলে আমি শেষ করতে পারবো না। এগুলো সব বুটিক্সের ভিতরে, ঠিক আছে। সাদাবাহার আছে, বুটিক্স আছে, লোন আছে, মানে একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আছে। ইন্ডিয়ান আছে, দেশি আছে, ইন্ডিয়ান অর্থনৈতিক আছে, সব দেখাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও আমাদের সাথে ফলো রাখবেন। এবং আরেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বুটিক্সের সবচেয়ে সেরা কালেকশন। এগুলো আপনি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। আর যারা আমাদের ঠিকানা জানেন বা জানেন না, আপনারা স্ক্রিনে যে নাম্বার দিচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলবে। এই যে একটা প্রোডাক্ট, বাটনের কাজটা দেখেন কত সুন্দর করে বাটনের কাজ করা আছে এবং এই যে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতোর কাজ করা আছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই অসাধারণ, কাপড়টা হবে এসি কটনের ভিতরে। এই দেখেন খুব সফট একটা প্রোডাক্ট এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ড দেখেন, ব্যাগে কিন্তু কাজ করা আছে, ব্যাগে কিন্তু কাজ করা আছে। এই প্রোডাক্টগুলো নিবেন আপনারা, সহজে সেল করতে পারবেন। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা সম্পূর্ণ গর্জিয়াস একটা প্যানেলের কাজ। এবং যদি আমি দুপাট্টার কথা বলি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখেন দুপাট্টা কিন্তু খুবই গর্জিয়াস, অনেক বড় একটা দুপাট্টা। এই যে, এবং টার্সেলের কাজ করা দেওয়া আছে সম্পূর্ণ।
এগুলো নেবেন, ফ্রি সাইজ ওড়না পাবেন, ফ্রি সাইজ বডি পাবেন। আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট চলে আসছে, সারাদিন দেখিয়ে শেষ করতে পারবো না। এগুলো প্রোডাক্ট আসবেন এবং কালার কিন্তু চারটা করে, অনলি চারটা করে আপনার কালার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদের সাথে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাবো। খুব সহজে আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের যেখানে যে কুরিয়ার আছে আমরা সহজে পৌঁছে দিব। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আবেদন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।